সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির আমির টু চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় নাজিরহাট পৌরসভা যুবদলের উদ্যোগে খতমে কুরআন, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
যুবদলের সভাপতি মোহাম্মদ বাহাদুর।
শুক্রবার সন্ধ্যায় নাজিরহাট জঙ্কার মোড়ে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন পৌরসভা যুবদলের সভাপতি প্রিন্স মোহাম্মদ ওমর ফারুক।
যার পিছনে খেতাব হয়েছে আপোষহীন নেত্রী, যিনি কখনো আপোষ করেননি। যদি আপোষ করতেন, বাংলাদেশ হয়তো আজকে আমরা এই অবস্থায় দেখতে পেতাম না। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাঙালিয়ানার স্বার্থে যিনি কখনো আপোষ করেননি।
আসসালামু আলাইকুম।
পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত তুষারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা হাসানুল করিম বাবর, পৌরসভা যুবদলের সিনিয়র সহসভাপতি কামরুল হাসান অপু, সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আরমানউদ্দিন কালু, সিনিয়র যুগ্ম সম্পাদক মোজাম্মেল হোসেন অবি, সাংগঠনিক সম্পাদক আবু বকর চৌধুরী মঈন।
বেগম খালেদা জিয়া ছিল একজন গৃহিণী। এই গৃহিণী থেকে উনি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন। উনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন। শেষমেশ উনি আওয়ামী লীগ সরকারের নির্যাতনের কারণে উনি আমাদের ছেড়ে চলে গেছেন পরকালে।
মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু
এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন মোহাম্মদ মঈনুদ্দিন মেসি, ওহিদুল আলম, মোজাম্মেল হোসেন শাকিল, মামুনুর রশিদ, মোহাম্মদ ইসমাইল, এনাম সওদাগর সহ নেতৃবৃন্দ।
ওনার সম্বন্ধে বলতে গেলে হয়তো বলার শেষ হবে না। আমার রাজনীতিক জীবনে আমি যতটুকু দেখেছি, যতটুকু শুনেছি, আপোষহীন এক নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কথা বলে হয়তো শেষ হবে না দিনের পর দিন, হয়তো তেমন সময় নেই আমাদের এই ছোট জীবনের রাজনীতিতে। যতটুকু আমি দেখেছি তার মধ্যে হয়তো দুই একটি কথাই আপনাদের সামনে বলবো।